আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আপনাদের লাকনো কাজের উপর টু পিস কালেকশন দেখাবো। টু পিসগুলো কিন্তু অনেক সুন্দর কাজ হবে, প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর হবে। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে পেঁয়াজ কালারের উপর। কালারটি অনেক সুন্দর একটি কালার হবে, ডিপ পেঁয়াজ কালার, সাদা সুতার কাজ, এত সুন্দর একটি কাজের টু পিস কালেকশন দেখাচ্ছি। দেখেন নিখুঁতভাবে এখানে ডিজাইন করা থাকবে, প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত বডির সাইজ দিতে পারবো। দেখেন খুব পিটানো কাজ করা আছে এখানে, অনেক সুন্দরভাবে পুরোটা বডি জুড়ে খুব গর্জিয়াস কাজ করা আছে। এখানে সাইডে কিন্তু লেসও করা থাকবে, আপনার খুব সুন্দরভাবে এখানে লেস করা থাকবে। আপনার হাতাটা সুন্দর কাজ আছে। এগুলো প্রাইস রেঞ্জ হবে 1500 টাকা। এটার সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাবেন। তো এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। বডি সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত বডির সাইজ হবে, 36 থেকে 46 পর্যন্ত বডির সাইজ হবে। এটা ডিফারেন্ট একটি কালার আছে, পার্পেল কালার। পার্পেল কালারটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার। দেখেন অনেক সুন্দর একটি গর্জিয়াস কাজের টু পিস কালেকশন দেখাচ্ছি। টু পিস অনেক সুন্দর, এখানে পিটানো কাজ করা আছে। দেখেন আমি আপনাদের একটু কাছের থেকে দেখাই দিচ্ছি খুব সুন্দরভাবে। প্রাইস 1500 টাকা হবে, 36 থেকে 46 পর্যন্ত বডির সাইজ হবে। পুরো বডিটা জুড়ে গর্জিয়াস কাজ করা থাকবে। কাপড়টা এত সফট একটি কাপড়, পরে খুব আরাম হবে। হাতাটা সুন্দর কাজ থাকবে, সাথে একটি স্যালোয়ার পাচ্ছেন, স্যালোয়ারটা সুন্দর ডিজাইন করা থাকবে। স্যালোয়ারটাতে সুন্দর এখানে দেখেন ডিজাইন করা আছে, খুবই সুন্দরভাবে স্যালোয়ারটা ডিজাইন করা থাকবে। কোমরের দিকে রাবার সিস্টেম হবে। দেখেন আজকে টু পিস কালেকশন দেখাচ্ছি। ওয়াও, এই কালারটা তো আরও সুন্দর, প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর হবে। মাত্র 1500 টাকা হলে আপনারা এই টু পিসগুলো নিতে পারবেন আমাদের নেক্সট ক্রিয়েশন শপ থেকে। দেখেন গেটটা জুড়ে সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা আছে। তো এটার হাতাটা সুন্দর কাজ করা আছে, দেখেন হাতাটা সুন্দরভাবে ডিজাইনটি করা থাকবে। সাথে একটি প্যান কার্ড সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্যান কার্ড সালোয়ারটা সুন্দর ডিজাইন করা থাকছে, প্যান কার্ড সালোয়ারটা সুন্দর ডিজাইন করা থাকবে। ওয়াও, এটা মাস্টার ইয়েলো কালার, এই কালারটা তো আরও সুন্দর। দেখেন এখানে কিন্তু গলার দিকে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। দেখেন অনেক পিটানো কাজ করা আছে, খুবই সুন্দর কাজ করা, নিখুঁতভাবে ডিজাইনটি করা থাকবে। আপনারা এগুলো কাপড়গুলো পরে এত আরাম পাবেন। আর হাতার দিকে সুন্দর লেস করা থাকবে। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে এবং নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা থাকবে, নিচের ঘেরটায় সুন্দর কাজ করা আছে। প্রাইস হচ্ছে 1500 টাকা। তো এটার প্যান্ট সালোয়ারটা সুন্দর কাজ করা থাকবে। তো এটারই একটি ডিফারেন্ট কালার আছে আপনার লাইট কালার, লাইট কালারের উপর আকাশি কালারটা কিন্তু এটাও সুন্দর একটি কালার। দেখেন নিখুঁতভাবে এখানে কাজ করা থাকবে। বডি 36 থেকে 46 পর্যন্ত বডির সাইজ হবে এবং নিচের ঘেরটা সুন্দর কাজ করা থাকবে। দেখেন নিচের ঘেরটাতে সুন্দরভাবে ডিজাইনটি করা থাকবে, অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এখানে লেসের ডিজাইন করা আছে। প্রাইস 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত বডির সাইজ হবে। এটা হাতাটা সুন্দর কাজ আছে, এটা প্যান কার্ড স্যালাডটা সুন্দর কাজ করা আছে, স্যালাডটাতে সুন্দর ডিজাইন করা থাকবে।
তো এখন ফ্রেন্ডস, আমরা আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। যারা অনলাইনে নিতে চাবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আর যারা শপে আসতে চান চলে আসবেন। এসে নেট ক্রিয়েশন, আপনার হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন, ঘরে বসে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে লাইক অ্যান্ড ফলোটা দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।